তুমি বুঝি আমায় দেখো নাই,
বুঝি আমি দেখো না,
তুমি বুঝি আমায় দেখো নাই,
বুঝি
আমায় দেখো না,
এই তো এই তো আমি আছি, তুমি আমায় দেখো নাই।
এই তো আমি দাঁড়াই আছি, তুমি বুঝি দেখো না।
দুটি বলছে যাক আমার নপুরের সাথে কাজ হয়েছে, এবার ভাবটা দামটা আমি আরেকটু বাড়াই। শুনি দুটি উত্তর না দিল, আরে
শুনে অতি উত্তর না দিল।
আজি শুনি দতি উত্তর না দিল।
রাধারানীর সখী তো রাধারানীর থেকে কম যায় নাকি? এ আবার আরেক কাটি উপর দিয়ে যায় দুটি। গোবিন্দকে দেখেছেন, জানেন গোবিন্দ ডাকছে, তাও সাড়া দিচ্ছে না, সাড়া তো দিলই না, উল্টে আবার প্রশ্ন করছে পিছু কেন ডাকলে আমায়?
পিছু কেন ডাকলে আমায়?
পিছু কেন ডাকলে আমায়?
হ্যাঁ হ্যাঁ, পিছু কেন ডাকলে আমায়?
অমঙ্গল ঘটাবার লাগি পিছু কেন ডাকলে আমায়?
মঙ্গল ঘটাবার লাগি পিছু কেন ডাকলে আমায়?
কে তখন থেকে পিছন থেকে দুটি দুটি কে কে ডাকছো, কে ডাকছো, কে? হ্যাঁ তুমি কি চাই? কিছু বলবে? ভাব দেখেছো? কি চাই? গোবিন্দ বললেন হ্যাঁ আমি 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 তৈরি, চলো। হ্যাঁ কোথায় যাবে? হ্যাঁ তোমার সঙ্গে যাবো না। তোমায় নিতে এসেছি নাকি? আমায় নিতে আসনি? না, সব কত সব গোল বাঁধিয়েছে, আমি নিয়ে চলো। তোমায় নিতে আসিনি। আমায় নিতে আসনি? না, আমার খেয়ে দিয়ে কাজ নেই, আমি তোমায় নিতে আসবো। যা বলবে তাড়াতাড়ি বলো, আমার বেশি সময় নেই। কোনো সখী যদি তোমার সঙ্গে আমাকে এখানে দেখে ফেলে আর রাধারানীর কানে গিয়ে যদি এই কথাটা পৌঁছায়, আমার দশা হবে ঠিক তোমার মতন।
তোমার মতো
আমার দশা হবে ঠিক তোমার মতো,
আমায় নিবে না রাই কুঞ্জ মাঝে দশা হবে তোমার মতো, আমার তোমার মতন কাঁদতে হবে।
আমার দশা হবে তোমার মতো।
গোবিন্দ বললেন যা বাবা, আমি ভাবলাম আমাকে নিতে এসেছ, দেখতে পাওনি, তাই চলে যাচ্ছিল, তাই একটু ডেকেছিল, আমায় নিতে আসনি? সত্যি? না রে বাবা, তোমায় নিতে আসিনি, ফুল তুলতে এসেছি। ফুল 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 দিয়ে রাধারানী কার পূজা করবে? আমি তো এখানে আছি, আমার পূজা তো করতো, এখন আবার কার পূজা করবে? কেন? ফুল দিয়ে মান দেবতার পূজা করবে, যার জন্য তোমাকে তাড়াতে পেরেছে। এমন করে বলো না দুটি, প্রাণের বড় ব্যথা লাগে। কেন এমন আঘাত দিচ্ছ? কেন? যখন চন্দ্রার কুঞ্জে ছিলে তখন এই আঘাতের কথা মনে পড়েনি? নতুন সঙ্গী হয়েছে চন্দ্রাবলী, নতুন সখী হয়েছে পদ্মাবতী, পদ্মগন্ধে মুগ্ধ করে রাখবে। যাও ওখানে যাও, এখানে কেন? দুতি, তুমি আমায় অমন করে বলছো, তোমার কি আমাকে দেখে একটু মায়া দেওয়া হচ্ছে না? মনে হচ্ছে বিষ খেয়েই মরে যায়। তা মরছো না কেন? মরো না, গন্ডগোল মিটিয়ে তারপরে যেখানে খুশি যাও। যত সব ঝামেলা পাকিয়ে দিয়ে এখন বলছে আমি মরি। মরবে কেন? বেঁচে থাকো,
বেঁচে থাকো,
মরবে কেন? বেঁচে থাকো।
তুমি মরবে কেন? বেঁচে
তোমার তো চন্দ্রায় আছে, পদ্মায় আছে, মরবে কেন? বেঁচে থাকো।
চন্দ্রায় আছে, পদ্মায় আছে, মরবে কেন বেঁচে থাকো।
আমাদের রাধারানীর কেউ নাই, মরবে কেন?
রাধারানীর কেউ নাই, মরবে কেন বেঁচে থাকো।
আমাদের রাধারানীর কেউ নাই, যে ছিল সে হারাই। তুমি মরবে কেন? বেঁচে থাকো।
মরবে কেন বেঁচে থাকো।
ও দুতি, অমন করে বলছো কেন? বলো না রাধারানীর কি হয়েছে? কি আবার হবে? মান আরো দ্বিগুণ বেড়ে গেছে। আমি ফুল তুলতে এসেছি, কৃষ্ণকলি ফুল। কৃষ্ণকলি ফুল? ওই ফুল দিয়ে কোন দেবতা পুজো হবে গো? মান দেবতা। তা ফুল পেয়েছো? হ্যাঁ, সব জায়গা খুঁজে খুঁজে এই তো পেলাম। ও পেলে? তা ফুল পেয়েছো যখন নিয়ে যাও পুজো করার জন্য। হবে না, ওই ফুলে আরেকজন পুজো করে ফেলেছে, চন্দন লাগানো আছে তো। তা পুজো করা ফুল দেখলে রাধারানী রাগ হবে না? আরেকবার পুজো হয়ে গেছে। কে করেছে পুজো? ওই যে রাত্রেবেলা করেছে চন্দ্রাবলী। যেই বলেছে চন্দ্রাবলী পুজো করেছে, গোবিন্দ হো হো করে হেসে উঠেছে। ও আমার কথা বলছো? হ্যাঁ, বুকের উপর থেকে একটা পাথর নেমে গেল। দুতি আমাকে নিতে এসেছ? সত্যি করে বলো। এবার দুতি মৃদু মৃদু হাসছে। বলো না ওদিকের কি খবর? দুতি বললেন তোমাকে বলে কি হবে মাধব, তুমি এদিকে চলে এলে, ওদিকে রাধারানীর মান বেড়ে গেল, তাহলে আমি কি করতাম তুমি বলো? কেন আরেকটু চরণ ধরে কাঁদা গেল না? আরেকটু কাঁদলেই রাধারানীর মনটা গলে যেত, ওখানে ঝগড়াটা মিটিয়ে দিতাম। বলি চরণ ছেড়ে কেন এলে? চরণ ছেড়ে কেন এলে?
চরণ ছেড়ে গেল এলে,
চরণ ছেড়ে কেন? মান ভাঙবে কোথায় বেড়ে গেল, চরণ ছেড়ে কেন এলে?
ভাঙবে কোথায় বেড়ে গেল, চরণ ছেড়ে এলে।
তোমাকে এসব কি বলো বলে তো কিছু লাভ নাই, মাঠে থাকো তো, গরু চড়িয়ে বেড়াও, গরু চড়ানোটাই ভালো জানো। রাখালে কি প্রেম জানে,
রাখালে কি প্রেম জানে?
অগরাখালে কি প্রেম জানে,
ও তো মাঠে থাকে ধেনু চড়ায়, প্রেম জানে,
মাঠে থাকে ধেনু চড়ায়,
পিরিতি রীতি কি বা বোঝে।
মাঠে থাকে ধেনু চড়ায়,
কি বা বোঝে, অগরাখালে কি প্রেম জানে।
গোবিন্দ বললেন, দেখো দুতি, এটা কিন্তু মানতে হবে, আমি প্রেম জানি না, তাও তোমাদের প্রেমময়ী আমাকেই ভালোবাসে, এইটা তো মানবে। বৃন্দা দেবী বললেন, সেটা এমনি এমনি মানছি না, তোমার কপাল খানা পেয়েছো ভালো,
কপালখানা তোমার কপালখানা বেশি ভালো,
কপালে খানা বেশি ভালো,
কপালে থাকলে অনেক কিছু হয়, তাই না? কপালে থাকলে অনেক কিছু পাওয়া যায়, কপাল খানা পেয়েছো ভালো, নইলে রাজনন্দিনী জুটবে কেন, কপাল খানা পেয়েছো ভালো।
কপালখানা বেশি ভালো,
নইলে রাজনন্দিনী জুটবে কেন?
আরে কপালে সকলই জোটে,
জুটবে কেন?
কপালে সকলই জোটে,
কপালখানা বেশি ভালো।
তোমার কপালে খানা বেশি ভালো।
গোবিন্দ বললেন, শোনো দুতি, তুমি যা বলবে আমি তাই করবো, তুমি আমাকে শুধু একটু নিয়ে চলো। হুম, পারবে ভাঙাতে? হ্যাঁ পারবো, তুমি আমার নিয়ে একবার চলো না, আমার মনে মনে ফোন দিয়ে আটা আছে, ফোন দিয়ে আটা আছে, আচ্ছা চলো দেখি কি করতে পারো, দেখি ঘটে কি আছে তোমার। এসো। দুটি পিছন পিছন চলেছে। গোবিন্দ কুঞ্জের সামনে এসে দাঁড়ালেন। কি হলো, চলো ভেতরে। না আমি ভেতরে যাব না, আমি একটু পরে ভেতরে যাব, তোমরা যাও। দুটি এসেছেন ভিতরে। রাধে ওই যে এসেছে। রাধারানী বললেন, কি বলতে চাই? বলছে তোকে দুটো কথা বলবে। ও, রাধারানীর এখনো গাম্ভীর্যতা কমেনি, বোঝাই যাচ্ছে। আচ্ছা ভেতরে ডাকো। ডেকেছেন, কি বলতে চাই জিজ্ঞাসা করো, মানে ললিতাকে দিয়ে জিজ্ঞাসা করাচ্ছে, জিজ্ঞাসা কর কি বলবে। গোবিন্দ বললেন, সখী আমি একটা কথা বলেই এখনই চলে যাব, আমিও চলে যাব। ওই পরবর্তী দল আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। আমার আয়ু শেষ, আবার যদি কোনো ভক্তের কৃপা হয়, আপনাদের আশীর্বাদে আবার দর্শন হবে। তবে একটা কথা মাঝখানে একটু বলে নিই, আমাদের কাছে কয়েকটি গ্রন্থ আছে সেবা পূজা শেখার। ঘরে বসে যদি কেউ সন্ধ্যারতি নিশান্ত লীলা কীর্তন করতে চাও, ভোগারতি কীর্তন করতে চাও, সেই কীর্তনেরও একটি গ্রন্থ আমাদের কাছে আছে। কেমনভাবে তুলসী তুলতে হয়, কেমনভাবে তুলসী দিতে হয়, তারও গ্রন্থ আমাদের কাছে আছে। কারণ নেওয়ার প্রয়োজন হলে আসরের পরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই মান পর্যায়ে অনেক রকমের মিলন আছে, তবে আমার বড় মার সব থেকে প্রিয় এই মিলনটি, উনি খুব ভালোবাসেন, আমাকেও সেটিই করতে বলেন সব জায়গায়, আমারও খুব পছন্দের এই মিলনটি। গোবিন্দ কেমন ভাবে বলছেন, সখী আমি একটি কথা বলেই চলে যাব। কি কথা? সখী জানো, কয়েকদিন ধরে না আমার সময় খুব খারাপ যাচ্ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আর রাধারানী শুনছে আস্তে আস্তে, ঘুমটা টানাই আছে। দেখো ঘটনাটা, আমার না কদিন ধরে সময়টা খুব খারাপ যাচ্ছে। হ্যাঁ সেটা বোঝাই যাচ্ছে। আর না মানে সময় খারাপ গেলে তো সবাই জ্যোতিষীর কাছে যায়, হাত দেখায়, কপালে কি আছে জানার জন্য। আমিও গেছিলাম সেই দিন। হ্যাঁ তারপর ওই জ্যোতিষী আমার হাত দেখলো, হাত দেখার সঙ্গে সঙ্গে চোখগুলো বড় বড় হয়ে গেল। কেন কি বললো? সে আমার হাতের রেখা দেখে বলল, হাত করে খো দেখো বিচারি,
হাত করে
মধু পরমায়ু দিবস দুই চারি, আর দুই চার দিন বাঁচবো আমি, পরমায়ু শেষ হয়ে গেছে, দুই চার দিন বাঁচবো আর আমার আয়ু দুই চার দিন আছে, তারপরেই আমি মারা যাব। এইবার ঘুমটা আস্তে আস্তে নামছে, মরে যাবে কি বলে গো? হ্যাঁ, আমার আর আয়ু নাই সখী, তাই আমি বৃন্দাবনের শরীর চরণে প্রার্থনা ক্ষমা চাইতে এসেছি। আমি অনেক অপরাধ করেছি, যদি একটু আমাকে ক্ষমা করে দেয় তাহলে তো আমার একটু মরেও শান্তি হয়, নইলে আর তো দেখা হবে না কোনোদিন, জন্মের মতো বিদায়, আর দেখা হবে না, সব মিথ্যে কথা, যা মনে আসছে তাই বলছে। রাধারানী আস্তে আস্তে ঘুমটা নামাচ্ছে, ঘুমটা নেমে যাচ্ছে। সখী এবার আমি তাহলে একটু প্রণাম করতে পারবো? হ্যাঁ ললিতা তো আরো পড়া, হ্যাঁ দূর থেকে ছোবা না, মানে আছে, হ্যাঁ ভক্তি একটা করলেন একেবারে লম্বা হয়ে। আসি আমি তাহলে চলে যাচ্ছি। চলে যাচ্ছেন কিন্তু উঠছে না। একবার বললেন চলে যাচ্ছি, আবার হাঁটু মুড়ে প্রণাম, আবার উঠলেন চলে যাচ্ছি, এবার দাঁড়িয়ে প্রণাম, যাচ্ছি কিন্তু। রাধারানী কিছুতেই তাকায় না। গোবিন্দ মনে মনে ভাবলেন, বাবা এত, এবার আমি যাবোই যাব। যেই চরণটা কুঞ্জের বাইরে রাখবেন, সঙ্গে সঙ্গে এসে হাতটা চেপে ধরেছেন।
হরি বল।
দাঁড়াও, যেমনি হাতটা ধরেছেন না রাধারানী তো, আর গোবিন্দের প্রেম কম্পন শুরু হয়ে গেছে, এমনি করে কাঁপছে। ইনি তো প্রেমে কাঁপছে, আর সখীরা ধরেছে মিথ্যা কথা বলেছে তাই ভয়ে কাঁপছে। কি গো কাঁপছো কেন? তার মানে যা বলেছো সব মিথ্যা? হম, ওর কথাই বেরোচ্ছে না। রাধারানী বললেন হাতটা দেখি, একটু আধটু হাত আমিও দেখতে পারি, কতদিন আয়ু আছে তোমার দেখি, আদেশ হয়েছে হাত তো দেখাতেই হবে, কি জ্বালা। যেমনি হাতটা সামনে এনেছে এমনি করে হাত দেখছে রাধারানী। এই ললিতা, এই আমার কাছে এসো। ললিতা বলছেন হ্যাঁ রাধে বলো। এই দেখ, এই দেখ, এ বলে দুই চার দিন বাঁচবে, এর আয়ু তো রেখা অনেক লম্বা, এত তাড়াতাড়ি জ্বালানো বন্ধ করবে না। হাতের রেখা দেখো, লাখো বৎসর জিয়বি কালে।
লাখো বৎসর
গোবিন্দ এবার আস্তে আস্তে বলছে, এক লক্ষ মোটে এক লক্ষ বছর বাঁচবো। রাধে তোমার প্রতি ভালোবাসা এক লক্ষ বছরে খুবই কম। যেই বলেছে না রাধারানীর মনটা একেবারে গলে গেছে, আর থাকতে পারলেন না। রাধারানী মৃদু হেসে বললেন, আচ্ছা এক লক্ষে হবে না, বেশ, তবে মধু পরমায়ু তুহারে দিল দান। হরি আরে আমার আয়ু তোমায় দিলাম, আমার আয়ু তোমায় দিলাম, তুমি লক্ষ বৎসর বেঁচে থাকো, আমার আয়ু তোমায় দিলাম, তুমি যে আমার সোনার আমার আয়ু তোমায় দিলাম, মধু পরমায়ু তোহারে দিল দান। মান ভাঙল রাধারানীর। রাধারানী গোবিন্দকে বক্ষে জড়ায়ে ধরে কুঞ্জের মধ্যে নিয়ে গেলেন, এসো মধু, অনেক কাঁদিয়েছ, এবার একটু সেবা করার সুযোগ দাও। রত্নবেদীর ওপরে বসালেন গোবিন্দকে, বসো। যেমনি রাধারানী সেবা করতে যাবেন চরণের কাছে বসে, সাথে সাথে গোবিন্দ ধরে, রাধে তুমি কি সেবা করবে, তুমিও এসো। বামে নিয়ে বসালেন রাধারানীকে। সখীগণ সকলে যুগল দর্শন করছেন, আপনারা যুগল দর্শন করুন। টিভির একটা গান গাইবো নাকি? টিভিতে গেয়েছিলাম যে, পালার মধ্যে গাই না, শেষ হয়ে গেছে তাই একটুখানি গাই। সখীগণ সকলে যুগল দেখছেন, পরবর্তী সম্প্রদায় এসে গেছে। আপনারা পরবর্তী লীলা ধৈর্য ধরে যেমন বসেছিলেন বসে আস্বাদন করবেন। সুয়াগেশা বদনি দনি নাচত দেখি,
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি,
এটা গেয়েছিলাম আমি স্টার জলসায়, পারফরমান্স অফ the day হয়েছিল। সুহাগ সাদ বদনি দনি, তালি দাও।
বদনে ধ্বনি নাচো তো দেখি,
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, ও বালা নাচো তো দেখি, সুহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি,
বদনে ধ্বনি নাচো তো দেখি।
বাঘ যুবতী সব ব্যথায় পড়ে গেল, উপরে গেল। নাচিতে হাতে বাঁশি রাখে সামরায়, নাচিতে হাতে বাঁশি রাখে সামরায়, চারিদিকে চাইয়া গায়ে, চারিদিকে চারিদিকে চাইয়া গায়ে বাঁশি লুকায় গায়ে, বাঁশি লুকায়। নাচের বালা সন্ধ্যা তীরে কীর্তন বালা নাচের বালা সন্ধ্যা তীরে কীর্তন বালা হেলিয়া দুলিয়া পরে বালা বালা হেলিয়া দুলিয়া পরে সন্ধি গালি ব্যাট কন্যা সন্ধি গালি সুহাগ চাঁদ। আমি বাবা এখন ঠাকুমার মতো ভিডিও করতে পারবো না। বাপরে বাপ, কি ভিডিও করছে দেখো। সুহাগ চাঁদে বদনে দনে নাচত দেখি, সুহাগ চাঁদ সুহাগ চাঁদ সুহাগ চাঁদ বদনে দনে নাচত দেখি। जीवन है तेरे हवाले मुरलिया वाले, बाके मुरलिया वाले प्यारे मुरलिया वाले, बाके मुरलिया वाले प्यारे मुरलिया वाले। जीवन है हाँ, जीवन है तेरे हवाले मुर। আজকে সারা রাত বসে থেকে কীর্তন শুনতে হবে, তাই বেশি বেশি করে হাত তুলবে, নইলে অ্যান্টেনা কাঁপবে, মানে ঘুম পাবে। ওদের কেন অ্যান্টেনা উপরে না, সোজা রাখবে সবসময়, না ছবি কেঁপে যাবে। ওদের কেন हमें कटे पुतली तेरे हाथ की, हमें हमें कटे पुतली, हमें कटे पुतली, हमें कटे पुतली तेरे हाथ की, चाहे तो चाहे तो जैसे नचा ले मुरलिया वाले। এই কমিটি কমিটির দাদাদের কি হয়েছে একটু হিলো দেখো, কাকু কেমন নাচছে। হ্যাঁ, जीवन है तेरे हाथ, अपने चरण की दास बना ले। এই যে আমি তো চলে যাচ্ছি, কি করবে? এক হাত উপর করো, উপর করো, এক হাত তুলতে বললাম, মানে চলে যাবো তাই টাটা দেওয়াবো তালে তালে। अपने चरण की दास बना ले, वृंदावन में बसा ले मुरलिया वाले। जीवन है तेरे हवाले मुरलिया वाले। राधे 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 राधे